আমার স্বামীর আমি একটু শুইয়া দেখবো আমার স্বামী কোন জায়গায় ব্যথা পাইছে, কত কষ্টে আমার স্বামীর পরানটা গেছে। আমি একটু আমার স্বামীর শুইয়া শেষবারের মতো দেখতে চাই, আমার আর কোনো চাওয়া নাই। কোথায় ঘুরতে যাবো? আমার শোনাই আল্লাহ আল্লাহ ঘর উঠাইছে, আমার ঘরে জায়গা দে নাই, আমার কত কথা দিয়েছে।
আরে ভাই,
আমার সাত বছরের সম্পর্ক আর বিবাহ হয় দুই বছর, নয় বছর হইছে। কত আমার সম্পর্কের পর থেকে সব ছবি আমার ফোনে আছে, সব ছবি।
ও ভাই,
আমি ফোন ধরতে পারি না, আমি চোখ বুজলেই খালি আমার ওই কথা মনে পড়ে।
ভাই,
আমার আশা দেখাইছে, আমার স্বপ্ন দেখাইছে, কোনো স্বপ্নই আমার সোনাই পূরণ করতে পারে নাই। বুকের ভিতর সব আমার এই যে
নাই খালি একটাই আবদার, আমি আমার বাইরে দেখতে চাই, আমি নিজে দিয়েছি যাই। ছোট ভাই ছয় ভাই বোনের মধ্যে ও সব স্মৃতি ভাই।
সংসার করতে পারি নাই। আমার বলছে ঘর উঠাইবে, টাকা জমাইছে, ঘর উঠাইবে। আমার যেহেতু সম্পর্কে বিয়ে হয়েছে, আমার তো ওরকম ভাবে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় নাই। আমরা ঘর উঠাবো, এক ঘরে থাকবো। কত স্বপ্ন আমার দেখাইছে। আমার কাছে আমি সেখানে দেশে আমু, আমি একটা মোটর সাইকেল কিনবো, আমি সামনে বইয়ে চালাবো, তুমি পিছে বাবা। আর আমাকে যদি একটু ঘুরে ঘুরে আরে সামনে লই আমি সব জায়গায়।
কিন্তু স্বামী সৌদি আরব পাড়ি জমান স্ত্রী এবং পরিবারের সুখের আশায়, কিন্তু সেখানে গিয়ে মর্মান্তিক একটি সড়ক দুর্ঘটনায় তার স্বামী নিহত হয়েছেন। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেই আমরা কিন্তু তার কাছে ছুটে এসেছি, কি হয়েছে বা তার স্বামী কিভাবে মারা গিয়েছে সৌদি আরবে সেই কথাগুলো একটু জানার চেষ্টা করব এবং আমরা একটু তার কাছ থেকে শুনবো তার স্বামী সেখানে কি বৈধ ছিল না অবৈধ ছিল, তার স্বামীর লাশটা কি দেশে আনতে পারবে কিনা বা দেশে এনে তার লাশ স্বামীর লাশটা কি দাফন করতে পারবে কিনা, সেই কথাগুলো একটু জানার চেষ্টা করব। তো
আমার স্বামী নাই, আমি কেমন থাকবো একটা বিধবা মাইয়া।
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে আপনি বলবেন?
আমার বয়স একুশ বছর।
একুশ বছর বয়স হয়েছে আপনার। আমরা এখানে এসে যে যেমনটি জানতে পেরেছি আপনার বিয়ে হয়েছে দুই বছর, স্বামীর সঙ্গে সংসার করতে পেরেছেন একটি বছর, এক বছর।
জি, এক বছর।
তো এক বছর পরে স্বামী আপনার স্বামীকে আপনি বাইরে পাঠাইছেন বা সংসারের সুখ সুখের জন্য আপনার আপনাদেরকে ভালো রাখার জন্যই তো তিনি গিয়েছেন সৌদি আরব, তাই না?
জি,
তা সেখানে যাওয়ার পরে তিনি কি কাজ করতেন বা কি করতেন একটু যদি বলতেন আমাদেরকে।
সে রেস্টুরেন্টে কাজ করতে,
রেস্টুরেন্টে কাজ করতো,
আকামা সব তার কাছেই ছিল, আকামা পাসপোর্ট সবই তার কাছে আছে।
সবই তার কাছে ছিল।
তার কাছে রুমে ছিল, রুম তো আটকাইয়া চলে গেছে।
আচ্ছা, কি হয়েছে, মানে সেদিন তিনি কোথায় গিয়েছিল বা কি দুর্ঘটনাটা ঘটেছে একটু সংক্ষিপ্ত আকারে যদি আপনি বলতেন।
সে সৌদির প্রথম রোজা গেছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের দিকে বারোটার সময় আমার ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে যে আমি হজ করতে যাইতে আছি মক্কা। ওই সময় ফোন দিয়ে গেছে আমারে। পরে শুক্রবার জুম্মার নামাজ পড়ছে মক্কায়, মক্কায় পড়িয়া তারপর রাত্রে মদিনায় রওনা হইছে। ওই সময়ও আমার আমার সাথে শেষ কথা ওই সময় হইছে যে আমরা এই জায়গায় এখন আমরা মদিনায় রওনা দেবো, মদিনায় যাবো। তারপর তার সাথে আর আমার কোনো যোগাযোগ হয় নাই। আমার বারোটার সময় ফোন দিয়েছে সৌদিতে একজনে, বলছে আপা আপনি কি কোনো খবর শুনছেন? আমি তো বুঝি নাই, আমি তো তার সাথে ভালোভাবে কথা বলছি। কই কি খবর ভাই, আমি তো কিছু শুনি নাই। বলে সাগর ভাই গাড়ি তো অ্যাক্সিডেন্ট করছে। আমি কই কি হয়েছে? প্রথমে আমার কিছু বলে নাই, কই সাগর ভাই কিছু হয় নাই, আমি অন্য সব মানে রাত পাও ছিললে গেছে, কাটতে গেছে। তারপর বলছে ওই আমার স্বামীর সাথে তো আমার ননদেও আছে, বলছে আপনার ননদের নাম্বারটা দেন। পরে আমি আমার ননদের নাম্বার দিছি, আবার আমিও আমার ননদের কাছে ফোন দিছি, কই সে কিছু জানে কি না। কই আপনি কিছু জানেন? আমার ননদের দ্বারা ফোন দিছি, কই দিদি আপনি কিছু জানেন? কয় না আমি কিছু জানি না। কই সৌদির খবর কিছু শুনছেন? কয় না কি খবর শুনবো? কই আপনার ভাই অ্যাক্সিডেন্ট করছে, আপনি আর জানেন না? আমার ননদ একটা শিক্ষার দিয়েছে, আর কিছু কইতে পারে নাই। কতক্ষণ পর আমারে আমার ভাগ্নি ফোন দিয়ে কয় ও শান্তা তোমার কপাল পড়ছে, আমাকে কপালও পড়ছে, আমার বাবাও নাই আমার মামাও নাই। আমি ধরেন অবস্থা, আমার ফোন হাত থেকে পড়ে গেছে, আমি শুয়ে পড়ছি। তারপর আমি আর কিছু বলতে পারি না।
আচ্ছা, তার সঙ্গে কি আপনার কন্টিনিউ কথাবার্তা হতো?
হ্যাঁ, আমার সাথে প্রত্যেক দিনই কথা বলতো, আমার সাথে প্রত্যেক দিন দুইবার করে কথা হইতো।
হজে যাওয়ার আগে কথা বলেছে?
হ্যাঁ, যে যাওয়ার পথেও গাড়িতে বইয়াও আমার সাথে কথা হইছে।
যাওয়ার পথে গাড়িতে বসে কথা হয়েছে?
হ্যাঁ, গাড়িতে বসেও, গাড়িতে বসে পথে যাইতে যাইতেও আমার সাথে কথা বলছে।
তো হজ থেকে ফেরার পথে আর কথা হয়েছিল একবারও?
না, ওই মক্কা বইয়াই আমার সাথে কথা হয়েছে। মক্কা বইয়ে বলছে আমি মদিনা রওনা দিছি, তারপর তখন বাজে রাত বারোটা, তখন তো ঘুমাইছি, আবার ফোন দেয় না, আবার সকালে ফোন দেবে, সকালে আর ফোন দেয় নাই। তারপর বারোটা, আমাদের এদিকে বারোটা বাজছে, ওদিকে নয়টা বাজছে, বারোটার সময় আমার কাছে অন্য একজন ফোন দিয়েছে। কি বলবো, আমার তো হুঁশই ছেলেটা, আমার লগেই তো গেছে, আমার সুখের জন্য প্রবাস পাড়ি দিয়েছে, আমার জন্য তো সব কিছু হয়েছে। আমি চোখ আমি বিশ্বাস করি নাই, আমি কই আমি এ কথা বিশ্বাস করি না। আমার সে কথা দিয়ে গেছে, বাড়ি হইবে, ঘর উঠাইবে, কত আশা দিয়েছে। আমি কই আমি বিশ্বাস করি না। আমার কাছে বলেন, আবার কেউ কয় কি আইসিইউতে আছে, তুমি নামাজ পড়ো, আবার কেউ কয় মারা গেছে, কেউ কয় আইসিইউতে আছে। কার তা বিশ্বাস করবো? আমি বিশ্বাসই করি নাই যে আমার স্বামী আর নাই। আমার স্বামীর কি অল্প বয়স, বেশি বয়স হয় নাই, এই বয়সে একটা মানুষ মারা যাইতে পারে, এটা আমার আসলে বিশ্বাসই হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি, আমাদের লাশটা জানি শেষ দেখা দেখতে পারি। আর আমার স্বামী বিদেশ গেছে, টাকা টুকু সব ওই জায়গায় জমাইছে, ওই জায়গায় ব্যবসা করবে। আমার মাসে মাসে দুই হাজার তিন হাজার, আমি আর আমার শ্বশুর দুইজনে আসি, এই দুই তিন হাজার করে টাকা দিত মাসে। তো বেতন থেকে দিত না, ওই টিপস পাইতো না, ওয়েটার ছিল, ওই টাকা দিয়ে দিত। বেতন যা সব ওই জায়গায় জমাইছে। কইছে ওই জায়গায় আবার টাকার রেট বাড়ে, কয় আমি যদি এখন দেশে টাকা পাঠাই, টাকার রেট যদি বাড়িয়ে যায়, হলে আবার যে টাকা পাঠাবো তার থেকে বেশি টাকা আমার আনা লাগবে। হ্যাঁ টাকা আমি এই জায়গায় জমাই, এই জায়গায় থাও। আমার সোনার ছবি যেখানে দেখছি আমার মনে হয়েছে যে আমার কইছিলেন ফাটতে যায়, কারণ সবকিছু আমার জন্যই হয়েছে। আমার শাশুড়ি নাই, আমার শাশুড়ি আট বছর আগে মারা গেছে। আমার স্বামীর খালি আমি আছি, আমার শ্বশুরে ছাড়া কেউ নাই।
আপনার কোনো সন্তানাদি আছে?
না, আমার কোনো সন্তানাদি নাই।
কোনো সন্তান?
আমার স্বামীর আমি একটু শুইয়া দেখবো আমার স্বামী কোন জায়গায় ব্যথা পাইছে, কত কষ্টে আমার স্বামীর পরানটা গেছে। আমি একটু আমার স্বামীর শুইয়া শেষবারের মতো দেখতে চাই, আমার আর কোনো চাওয়া নাই। প্রধানমন্ত্রী যেন আমার স্বামীর একটু দেশে আনার ব্যবস্থা করে, নাইলে আমার স্বামীর কোনো প্রমাণই থাকবে না, কবর ছাড়া কিচ্ছু নাই। আমার একটা সন্তান থাকতে এটা আমার স্বামীর সবাই মনে রাখতে, আমার স্বামীর কবরটাও যদি না থাকে আমার স্বামীর কোনো অস্তিত্বই থাকবে না। সাগর বললে যে কোনো ব্যক্তি ছিল তারই কোনো অস্তিত্ব থাকবে না, শুধু ওই কবরটাই থাকবে। আমি ওই কবরটা দেখে আমার বাকি জীবন পার করতে। প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, আমার স্বামীর আর আমার দুলাভাইয়ের লাশটা যেন বাংলাদেশে পাঠায়।
আপনার স্বামীর এবং আপনার দুলাভাইয়ের লাশটা যেন বাংলাদেশে পাঠা। আপনার স্বামীর নাম ছিল কি একটু যদি বলতেন?
মোহাম্মদ সাগর।
মোহাম্মদ সাগর। আচ্ছা, তিনি সৌদি আরব কোথায় থাকতেন?
আল কাসিম থাকতে।
আল কাসিম।
তো সেখানে তিনি আসলে কাজ করতেন হচ্ছে হোটেলে, রেস্টুরেন্টে, আল কাসিম থাকতেন।
হ্যাঁ, রেস্টুরেন্ট।
আকামা ছিল তার,
আমার মাস আমি কয়দিন আগে জিজ্ঞেসি, এখনো বলছে পাঁচ ছয় মাস আছে, পাঁচ ছয় মাস আছে।
পাঁচ ছয় মাস আছে, মানে তিনি এখনো বৈধ ছিল, বেতন পেত, যেখানে চাকরি করতো বেতন পেত।
হ্যাঁ, প্রত্যেক মাসেই বেতন পাইতে ওই দুর্লভের হোটেল থাকতে ওই বাসার মধ্যেই সব টাকা পয়সা আটকাইয়ে থুইয়া এবার হেরা চলে গেছে। আকামার কাগজ, তারপর পাসপোর্ট সব বাসার মধ্যে, এগুলো তো আর নিয়ে যায়।
তা আসবে এবং আপনারা আপনার স্বামীর লাশ আপনাদের দেশেই দাফন করতে পারবেন। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন, কি অবস্থায় আছে বলা যাচ্ছে না। খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ডেড বডি যদি দেশে আনতে পারেন, দাফন করতে পারেন, তাহলে বেটার।
আমার স্বামীর নাম মোহাম্মদ সাগর জমাদ্দার, আর থাকতো যাইয়া সৌদি আরবের আলকাসিম জায়গা, আলকাসিম নামক এক জায়গায় দুলাভাইয়ের নিজের ব্যবসা করে, ওই ব্যবসায় আর কি তারে নেছে।
আল কাসিম জায়গায় দাফন করতে পারে। তো আমরাও চাইবো এই ভিডিওটা যদি সরকারির কোনো দপ্তরের কেউ দেখে থাকেন, অবশ্যই আপনারা এই ভিডিওটি নজরদারিতে এনে এই পরিবারটির পাশে দাঁড়াবেন, তাদের ডেড বডিগুলো দেশে এনে দাফনের ব্যবস্থা করে দিবেন, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।